আজকের ভিডিওটি এ যুগের সেই সকল অভিভাবকদের উদ্দেশ্যে যারা সন্তানদের নম্বরের উপরে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার সন্তান যদি পরীক্ষায় দুই এক নম্বর কমও পেয়ে যায়, কিন্তু ছেলেটি যদি সাবজেক্ট ওয়াইজ শিক্ষায় কোনো ফাঁকি না থাকে, তাহলে কিন্তু কোনো ভুল নেই, ওর ভবিষ্যৎ সুরক্ষিত। কিন্তু আপনি যদি ওই এক দুই নম্বরের জন্য ওকে ক্রমাগত প্রেশারাইজ করেন, তাহলে কিন্তু ওর মানসিক বিকাশ ব্যাহত হবে। সচেতন থাকুন, ছেলেটির সঠিক শিক্ষায় শিক্ষিত হতে সহযোগিতা করুন, নম্বরের পেছনে ছোটাবেন না, কারণ এতে ছাত্ররা মানসিকভাবে বিমর্ষ হয়। আমি খুব কাছ থেকে দেখেছি যে এক নম্বর বা দুই নম্বর কম পাওয়ার জন্য বাড়িতে ছেলেটিকে মারধর করা হয়, মেয়েটিকে মারধর করা হয়। দয়া করে এর থেকে নিজেদের বিরত রাখুন, সন্তানকে সুস্থ পরিবেশ দিন, সুন্দরভাবে গড়ে উঠতে সহযোগিতা করুন। ধন্যবাদ।